গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে আবারও ইসরায়েলের গুলিতে ঝরল নিরীহ ফিলিস্তিনির রক্ত। বুধবার জাবালিয়া, গাজা সিটি, খান ইউনিস ও রাফার বিভিন্ন এলাকায় হামলা চালায় দখলদার বাহিনী। এতে কয়েকজন হতাহত হন। ইয়েলো লাইন এমনকি সেনা প্রত্যাহার করা এলাকাতে এসব হামলা হয়েছে বলে দাবি গাজা কর্তৃপক্ষের। রাফা এলাকায় বিস্ফোরণে এক ইসরায়েলি কর্মকর্তা আহত হওয়ার ঘটনায় হামাসকে দায়ী করেছে তেল আবিব। প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, নিরস্ত্রীকরণের কোনো ইচ্ছা দেখাচ্ছে না হামাস। তবে হামাস পাল্টা দাবি করেছে, ইসরায়েলি কর্মকর্তা আহত হওয়ার ঘটনাটি পুরানো অবিস্ফোরিত বোমা থেকে ঘটেছে। যুদ্ধবিরতিতে এখনও অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছে সংগঠনটি। উপত্যকায় একদিকে চলছে হামলা, অন্যদিকে ত্রাণ প্রবেশেও কৌশল অবলম্বন করছে ইসরায়েল। হামাসের অভিযোগ, খাদ্য, ওষুধ, জ্বালানি ও আশ্রয় সামগ্রী নয়, গাজায় প্রবেশ করা সহায়তা ট্রাকের বড় অংশই বাণিজ্যিক পণ্য বহন করছে, যার কারণে ওষুধ সহ প্রয়োজনীয় সামগ্রীর মারাত্মক সংকট কাটছেই না।
Buyurun.
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান অভিযোগ করে বলেছেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে গাজায় মানবিক সহায়তা আটকে দিচ্ছে। তিনি সতর্ক করে বলেন, তুরস্ক শান্তির পক্ষে, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ করবে না।
Rusya Ukrayna arasındaki
এদিকে বুধবার আঙ্কারায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বৈঠক করেছে হামাসের প্রতিনিধি দল। বৈঠকে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ ও মানবিক সহায়তা নিয়ে আলোচনা হয়। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।